আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্মের শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এসএসসি ব্যাচে উচ্চতর গণিত বইয়ে ত্রিকোণমিতি অংশ সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো করবো, যেগুলো আমাদের পরীক্ষাতে প্রায় প্রায় আসে সেই অঙ্কগুলো। প্রশ্নটা বোর্ডে লিখে রেখেছি, আজকে তেরো ক করবো। দেখো solution, two sine square theta plus three cos theta equal zero. শর্তটা হচ্ছে থিটার মান জিরোর চেয়ে বড় হবে, টু পাইয়ের চেয়ে ছোট হবে, অর্থাৎ প্রথম চতুর্ভাগ থেকে নিয়ে শুরু করে চতুর্থ চতুর্ভাগ পর্যন্ত সবগুলো মান এখানে গ্রহণযোগ্য হবে। আমরা সাইনকে কসে নিয়ে যাব, one minus cos square theta plus three cos theta equal zero. আমরা গুণ করে দিই, two minus two cos square theta plus three cos theta equal zero. সাজিয়ে লিখি, minus two cos square theta plus three cos theta plus two সমান জিরো। ওই পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো, তাহলে চিহ্ন পরিবর্তন হবে, যেখানে মাইনাস আছে সেখানে প্লাস, যেখানে প্লাস আছে সেখানে মাইনাস। তাহলে two cos square theta minus three cos theta plus two equal zero. দুই দ্বিগুণে চার, চার একে চার, ঠিক আছে, চার থেকে একবার দিলে তিন, তাহলে two cos square theta minus four cos theta plus cos theta minus two equal zero. Two cos theta common নিলাম, থাকলো হচ্ছে cos theta minus two plus one common নিলাম, কস থিটা মাইনাস টু সমান zero. Cos theta minus two into two cos theta plus one equal zero. আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে হয় cos theta minus two equal zero অথবা two cos theta plus one equal zero. Cos theta equal to two, যা গ্রহণীয় নয়, কারণ আমরা জানি cos থিটার মান মাইনাস ওয়ানের চেয়ে ছোট, প্লাস ওয়ানের চেয়ে বড় হতে পারে না। পর এই পারের অংশটুকু দেখি, তাহলে এটা cos theta সমান কি হবে? Minus half. তাহলে cos theta, cos কত ডিগ্রি মান হাফ? cos sixty degree মান half, pi by three. Cos থিটার মান কোন কোন চতুর্ভাগে ঋণাত্মক? cos theta এর মান দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে ঋণাত্মক।
তাহলে cos theta সমান আমরা লিখতে পারি cos দ্বিতীয় চতুর্ভাগের চিহ্ন হচ্ছে pi minus pi by three এবং cos pi plus pi by three। এইভাবে লিখতে পারো, অথবা তুমি আলাদা আলাদা করে চতুর্ভাগ করেও লিখতে পারো। লিখতে পারো যে দ্বিতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে। উভয় পক্ষ থেকে cos বাদ দাও, জায়গা নেই, উপরে চলে গেলাম। থিটা সমান pi minus pi by three এবং pi plus pi by three। তাহলে থিটার সমান কি হবে? তিন একে তিন বিয়োগ এক, তাহলে টু পাই বাই থ্রি, তিন একে তিন যোগ এক, ফোর পাই বাই থ্রি হচ্ছে এটার উত্তর। তেরোর গ নম্বর অঙ্কটা দেখবো এখন। দেখো cot square theta plus cosec square theta সমান থ্রি, যেখানে শর্তটা কি মনে আছে? জিরো থিটা টু পাই, এইটা জিরো চেয়ে বড় টু পাই চেয়ে ছোট থিটার মান। এখানে আমরা যে কোনো একটা সূত্র বের করব। কট স্কোয়ার থিটা থাকলো, cosec square theta সমান one plus cot square theta equal to three। তাহলে টু কট স্কোয়ার থিটা সমান থ্রি মাইনাস ওয়ান, তাহলে কট স্কোয়ার থিটা কি হবে? টু বাই টু, কাটাকাটি করলে হবে ওয়ান। তাহলে কট থিটা সমান কি হবে? Plus minus root over of one, ওয়ানের উপরে রুট করলে ওয়ান থাকে, তাহলে কট থিটা সমান প্লাস মাইনাস ওয়ান। আমরা জানি কট পাই বাই ফোরের মান ওয়ান, তাহলে plus minus cot pi by four. এখানে দুইটা চিহ্নযুক্ত সংখ্যা আছে, একটা হচ্ছে প্লাস কট থিটা, একটা হচ্ছে মাইনাস কট থিটা। আমরা একবার প্লাস চিহ্ন নিয়ে করবো, একবার মাইনাস চিহ্ন নিয়ে করবো। প্লাস চিহ্ন নিয়ে কট থিটা সমান plus cot pi by four. Cot pi, cot কোথায় কোথায় প্লাস? প্রথম এবং চতুর্থ চতুর্ভাগে। প্রথম চতুর্ভাগের চিহ্ন কি? যা আছে তাই, তার মানে কট পাই বাই ফোর। আর তৃতীয় চতুর্ভাগের চিহ্ন কি? তৃতীয় চতুর্ভাগের চিহ্ন হচ্ছে cot pi plus pi by four. তাহলে উভয় পক্ষ থেকে কট বাদ দিলাম, থিটার সমান পাই বাই ফোর, আর এটা যদি লসাগু করে নেই চার একে চার একে পাঁচ, ফাইভ পাই বাই ফোর। আবার মাইনাস চিহ্ন নিয়ে, মাইনাস চিহ্ন নিয়ে আমরা কি পাই? কট থিটা সমান minus cot pi by four. Cot কোথায় কোথায় মাইনাস? দ্বিতীয় এবং চতুর্থ চতুর্ভাগে কট মাইনাস। দ্বিতীয় চতুর্ভাগে কট কি হবে? Cot pi minus pi by four. চতুর্থ চতুর্ভাগে cot two pi minus pi by four.
থিটা চলে গেল, উভয় পক্ষ থেকে কট বাদ দিয়ে দিলাম। Theta equal pi minus pi by four, two pi minus pi by four. লসাগু করে মান বের করে নেই, চার একে চার বিয়োগ এক মানে থ্রি পাই বাই ফোর, চার দ্বিগুণে আট বিয়োগ এক সেভেন পাই বাই ফোর। তাহলে সুতরাং নির্ণয় মান কি পাচ্ছি? মান থিটা সমান প্রথম চতুর্ভাগে হলো পাই বাই ফোর, দ্বিতীয় চতুর্ভাগে হলো থ্রি পাই বাই ফোর, তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ফাইভ পাই বাই ফোর এবং চতুর্থ চতুর্ভাগে হচ্ছে সেভেন পাই বাই ফোর। এই হচ্ছে আনসার। ছ নম্বরটা দেখো কি দেওয়া হচ্ছে, five cosec square theta minus seven cot theta cosec theta minus two সমান জিরো। আমরা এটাকে লিখতে পারি five into one by sine square theta minus seven into cos theta by sine theta into one by sine theta minus two সমান zero. Five by sine square theta minus seven cos theta by sine square theta minus two equal to zero. লসাগু করে নিলাম, সাইন স্কোয়ার থিটা লসাগু five sine five minus seven cos theta minus two sine square theta equal zero. আর গুণ করে দিলাম, five minus seven cos square theta is cos theta two sine square theta সমান জিরো। যেহেতু সাইন স্কোয়ার থিটার সূত্র বসাবো আমরা, কারণ কস থিটার কোনো সূত্র সাইনের মাধ্যমে নাই, কস স্কোয়ারের আছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta equal zero. এটাকে আমরা লিখতে পারি হচ্ছে five minus seven cos theta minus two minus plus two cos square theta equal to zero. Two cos square theta minus seven cos theta minus plus পাঁচ থেকে দুই গেলে থ্রি, দুই তিন দোকানে ছয়, সাতকে ভাঙাবো ছয় একে ছয়, two cos square theta minus six cos theta minus cos theta plus three equal zero. Two cos theta common নিলাম, থাকলো হচ্ছে cos theta minus three, minus one common নিলাম, cos theta minus three equal zero. Cos theta minus three common নিব, থাকবে হচ্ছে two cos theta minus one equal zero. আমরা জানি দুই বা ততোধিক রাশি গুণফল শূন্য হলে হয় প্রথমটা সমান শূন্য অথবা দ্বিতীয়টা সমান শূন্য, বা cos theta সমান থ্রি, যা গ্রহণীয় নয়, কারণ cos থিটার মান মাইনাস ওয়ানের চেয়ে ছোট প্লাস ওয়ানের চেয়ে বড় হতে পারে না। তাহলে এটা হবে two cos theta equal to one, cos theta equal to half, cos theta equal to cos ষাট ডিগ্রি মান হাফ, পাই বাই থ্রি। আবার আরেকটা কসের মান আছে যেটা মান প্লাস হাফ, চতুর্থ চতুর্ভাগে cos ধনাত্মক, তাহলে pi by three comma cos two pi minus pi by three, এটার মান হচ্ছে cos পাই বাই থ্রি। তাহলে থিটা বাদ দিলাম, কি থাকবে? cos বাদ দিলাম, থিটা সমান পাই বাই থ্রি, আর এটা লসাগু করে তিন দুগুণে ছয়, সিক্স থেকে এক বাদ দিলে ফাইভ, তাহলে ফাইভ পাই বাই থ্রি। তাহলে সুতরাং এটা তো যখন দুইটা মান আসবে তখন আমরা ক্যালকুলেটরের মধ্যে শুদ্ধ পরীক্ষা করবো। শুদ্ধ পরীক্ষা করার পরে দেখবে যদি দুইটাই সঠিক হয় তাহলে দুইটাই উত্তর, আর যদি একটা সঠিক হয় তাহলে একটা উত্তর। এখানে আমরা সঠিক পাবো হচ্ছে দুইটাই, এই হচ্ছে আনসার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আবার দেখা হবে তোমাদের ত্রিকোণমিতিক অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর তোমরা যারা আমার এরিয়ার আশপাশ থাকো, তোমরা চাইলে আমার কাছে অফলাইনে পড়তে পারো। অফলাইনে পড়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি তোমাদেরকে অফলাইনে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত, উচ্চতর গণিত এবং ইন্টারমিডিয়েটের আইসিটি এবং উচ্চতর গণিত পড়াই, তোমরা যোগাযোগ করতে পারো।